Happy birthday to.
So guys, এখানে এই যে সবজি কাটাকাটি হচ্ছে। হ্যাঁ, সব মাংস এই তিনজন খাইয়ে নিল। হ্যালো এভরিওয়ান, সো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। সো গাইস, ভিডিও শুরুতে তো দেখতেই পারলে যে আজকে ব্লগটা কি হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমার বেস্ট ফ্রেন্ডের বার্থডে। তো অনেক এক মাস ধরে প্ল্যান চলছে আর কি যে ওর বার্থডেতে আমি একটা ওকে সারপ্রাইজ দিব। তো ছোটো মোটো হোক, <laughs> ছোটো মোটোই ওকে একটা সারপ্রাইজ দিব। তো জানি না ও কতটা হ্যাপি হবে আর কি। আর তার থেকে বড় কথা, ও আমার উপর অনেক রেগে আছে। আর ও এমনিতেও ওর মন খারাপ, কারণ ওর মা একটু অসুস্থ আছে। আর তার উপরে আমি রাত 12টায় ওকে উইশ করিনি। হ্যাঁ, কি যে হয়েছে না কালকে আমি কি জানি না, মানে 3টা, কোনো দিন রাতের বেলা 3টা বেজে আমার ঘুম পায় না, আর কালকেই মানে 12টার সময় আমার এত ঘুম পাইছে আর কি। তো আমি ওকে 12টার সময় না ফোন করছি, না মেসেজ করছি, না ওর ফটো স্টোরিতে লাগাইছি, যেটা ও কান্না করছে, সিরিয়াসলি ও কান্না করছে। আর আমি জানি এই কষ্টটা আর কি। তো ওর জন্য বার্থডে সেলিব্রেট করব, কিন্তু ও জানে না। যাই হোক, সন্ধ্যাবেলা আসলে সব ওর রাগ অভিমান সব কিছু ত্যাগ করে দিবে, কারণ ওকে একটা এত বড় সারপ্রাইজ দিব না এই কারণে। আজকে যদি আমি এখানে দাঁড়াই আছি বা আমি যদি বেঁচে আছি শুধুমাত্র আমার বেস্ট ফ্রেন্ডের জন্য, আর কারোর জন্য না। তো আমার দুটা বেস্ট ফ্রেন্ড, তো একটা বেস্ট ফ্রেন্ডের বার্থডে, আরেকটা বেস্ট ফ্রেন্ডের বার্থডে আসতেছে আর কি। তো যাই হোক, আজকে সেই বেস্ট ফ্রেন্ডকে আজকে একটা সারপ্রাইজ দিব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? স্কিপ করবে না। আর এখন আমার একাই তো সব কিছু আয়োজন করা পসিবল না, তাই আমি আমার ফ্রেন্ডদের ডেকেছি আর কি, আরেকটা বেস্ট ফ্রেন্ডকে ডেকেছি। তো তার সাথে যাবো এখন বাজারে বাজার করতে। গাইজ, এই যে চলে আসছে আমার বান্ধবী। তো এখন যাব আমরা বাজার করতে, কি কি নিব তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। এই যে এটা আজকে তান্দুরি করবো, গোটা চিকেন। খাবি? আরে বাহ, সেই আছে।
काम हो जाता है फिर भूल जाता है दिमाग।
भाई एक मिनट दे दो भाई।
RAKESH না?
KESH, হ্যাঁ।
बोल खबर सबर बोल।
কটা আছে?
ना शाम को आओ ना।
কি রে? হাই বল, হাই বল, হাই বল। সো গাইস, এখানে এই যে সবজি কাটাকাটি হচ্ছে। কেমন লাগছে মন্দিরা বল সবজি কাটে?
বর্তমানে অবস্থা খুব খারাপ, চোখ দিয়ে জল বেরোচ্ছে।
ও চোখে জল পড়ে। রিয়াকে আমি ফার্স্ট টাইম দেখলাম আজকে আলু কাটতে। ও বাড়িতে
রিয়া, তুই আলু কাটতে পারিস?
বাড়িতে বিছনা উঠায় না, এখানে এসে আলু কাটতেছে বাবু।
ওই তুই জানিস এটা কি?
এটা কি কি বলে এটাকে, কি বলে?
ওই একবার আমি রিয়ার ঘটনা শোনাচ্ছি, ওর আলু তরকারি রান্না করছিল।
হ্যাঁ বল বল বল।
ইমোশন না, ফিলিং নিয়ে আলু কাটছিল।
হ্যাঁ, কিসের ফিলিংস?
ওই তো।
হ্যাঁ, বাপরে গাইস কত কাজ করছে আমার বান্ধবী।
কড়াইটাও ধুয়ে দিলাম, এত বড় একটা কড়াই।
হ্যাঁ ঠিক আছে।
এদিকে কটকটি দুইটা কথা বলছে আর এদিকে দুজন রান্না করছে। ওই যে সাদা জামা ভবানী আমার বেস্ট ফ্রেন্ড, ও রান্না করবে ফ্রাইড রাইস, পায়েস, আর মন্দিরা রান্না করবে চিকেন। তো আজকে আমি রান্না করলাম না, আজকে ওরাই রান্না করবে। আর আমি আর রিয়া এদিকে বেলুন ফুলাচ্ছি। আর দেখো রিয়া কীভাবে ঢং করে বেলুন ফুলাচ্ছে, আমিও এখানে বেলুন ফুলাচ্ছি। আর ওইদিকে আমার ফ্রেন্ডকে ফোন করছিল, ফ্রেন্ডকে ফোন করে বলছি যে রাতের বেলা আমরা ডিনারে যাব খেতে, ও কিন্তু জানে না।
এই যে আমাদের কষা মাংস হয়ে গেছে, এখন ঝোলের জন্য দিবে। আর এইদিকে ভবানী নিয়ে আসছে কষা মাংস। আমরা তো কষা মাংস খেতে ভীষণ ভালোবাসি, এখন আমরা খাবো কষা মাংস। কিরে কেমন টেস্ট? ভালো হয়েছে। ভালো হয়েছে। কালার কালার দেখো। হ্যাঁ কি মাংস এরা খাইয়ে নিচ্ছে। মন্দিরা বলছে কি, মন্দিরা তোর বক্তব্য বল।
কড়াই আধা ফাঁকা।
হ্যাঁ সব মাংস এই তিনজন খাইয়ে নিল। এই দেখো ওই ভর্তি তো আছে রে। এই যে দেখো
কবিতার একটা
কষা মাংস নিয়ে মারামারি, এই যে চারজন। ওই খারে আমি খাবো না আর, নিয়ে নে।
ও খাবে না বলে দিছে। ব্লগে দেখাচ্ছে জন্য হয়তো ভালো সাজার জন্য বললো তো খাইনি।
হ্যাঁ কিন্তু আমি কিরে টেস্টি কেমন টেস্টি বল? আমি রানলাম তো গাইজ, এত সুন্দর চিকেন রাঁধছে এই যে মন্দিরা, দেখতে পাচ্ছ প্রিয়সী চলে আসছে। মানে এত লেট করে আসছে কি আর বলবো। রান্নার কাজটা ওকে দিয়েছি কিন্তু
আমি শুধু আজকে খাবো, আমি তো সবসময় রান্না
আচ্ছা আচ্ছা। আর এই যে
আসতেছিল আজকে আমি খাবো আজকে।
ও আর তুমি কিছু বলবা? এই যে গঙ্গা চলে আসছে। চল।
না, নতুন সদস্য মানে
হ্যাঁ ও কোনোদিনও আসেনি, এরা দুজন ওইখানে তো হ্যাঁ তো এই যে এদিকে প্রিয়সী আসছে আর এদিকে ভবানী রান্না করছে পায়েস, এখন পায়েস হচ্ছে।
আসছি আমরা।
এই যে এখানে বল না, এক নম্বর পাঠা। আর তুই ওই আসতে মন, ওই তুই কি বললি?
যারা ওইভাবে বলে না তারাই এক নম্বর।
নিজে তো ধারা আবার মানুষকে বলতে যায়।
হ্যাঁ, ওই যে নিজের
না, নিজের চরিত্রের ঠিক নাই, আর উনি আবার যায় অন্যের চরিত্র বিচার করতে। নিজের দেখতে যায়,
তাই না?
ওগুলা নিয়ে সারাক্ষণ পড়ে যায়, কি করবো, কাজ নাই রে।
এই সুরজ চলে আসছে এখন। হ্যাঁ, আমি আর সুরজ আমরা এক মাস থেকে প্ল্যান করছি যে আমরা রাকেশকে বলবো না। অনেক লোক, রাকেশ তো জানেই না, আর রাকেশ সেই রাগে গেছে যে ও 12টার সময় উইশ করেনি, আমিও 12টার সময় উইশ করিনি, তাই না? এখন জানতে পারবে। চলো তাহলে, ও এখন বেলুন ফুলাচ্ছে। হ্যাঁ, ও এখন বেলুন ফুলাচ্ছে, ওইদিকে আমার বান্ধবীগুলো রান্না করতেছে, আর এই যে এইদিকে ফ্রেন্ডগুলো চলে আসছে, ফ্রেন্ডের বোনগুলো। তো চলো, আবার ও যখন আসবে তখন দেখা হবে একবারে।
সবার আগে ভিডিও। পালের মুখটা কি ঢং লাগাছে বা, মুখটা পুরো গ্লেজ মারতেছে। হ্যাপি বার্থডে টু you চিল্লা। আর দরজাটা খোলা খুলি নেই? ও নে নে, happy birthday to you, happy birthday to you day, happy birthday to you, happy birthday to you. হ্যাঁ, মেকআপ করে আসছে, মেকআপ করে আসছে, মেকআপ করে আসছে, মেকআপ করে আসছে।
ওই বুবাইকে ফোন কর।
ঘোরা এদিকে, ঘোরা এদিকে, লাইটগুলো ঘোরা।
ও জানিস না, ও 12টায় আমি ওকে উইশ করিনি, ও এত স্যাড, এত স্যাড, তার মধ্যে ওর মার শরীর খারাপ, ও মানে কান্নাই করে দেবে। করো এই ওয়ার্ম কালার
ন্যাকামি মারে বেশি।
পরে থাক না চশমাটা।
নে একটা হাক কর, সুরজ অনেক খাচ্ছে, হাক কর সুরজকে। আরে বাপরে,
আমি
এমন ভাবে করতে হবে। আগে খাই নিছে।
কি গরম।
আচ্ছা তুই জানিস
একটু ঘাইটে দি তাহলে ঠান্ডা হবে।
ও আচ্ছা, তুই ফু মাইরে খাওয়া।
না না, ফু মারতে যেতে গেল, ফু মারতে থু মেরে
নে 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 খা।
To you, happy birthday to you, happy birthday dear Rakesh, happy birthday to you.
আরেকবার আরেকবার, happy
Birthday to you.
আরো দুবার হ্যাপি বার্থডে টু you.
Happy birthday dear Rakesh.
দুইটা থাপ্পড় রাকেশের গালে উঠে।
তো 12 মাসে 13 পার্বণে মাস্ক।
আর কত এখন আর তাড়াতাড়ি করে লাভ নাই, এখন 8টার দিকে গেলেও সমস্যা নাই।
আমি কিন্তু সবাইকে খেতে দেবো।
না বলতে
এটা সবাই খাবে।
হ্যাঁ, কেমন খাচ্ছে রে?
আমি ব্লগে আছি রে, দাঁড়া, আমি চকলেট এটা তোকে খাওয়াই।
আমি ধরি।
এই নে, এটা খা।
দাঁড়া, এটা আমি নিই।
এটা আমি নেই। একটা আমার জন্য লেবড়িগুলা।
লেবড়ি কি বলতেছে? লেবড়ি বলতেছে।
লেবড়ি আগে দাও, উঠায় খাচ্ছে ওরা।
লেবড়ি লেবড়ি।
আমাকে খাওয়াইছি তো। এটা আমি।
আকর বলে আকর।
লাগাবো না, রাখো না রে।
ফটো তুলবো সবাই সুন্দর করে।
হ্যাঁ।
গ্যাদরাই করি
দে আমাকে দে, আমাকে দে। ভাই কেমন আমি কে খাওয়াইলাম, আমাকে দিবে কিসের কি?
লবাই লো।
কিরকম আরো হাত দিয়ে ভাঙা হচ্ছে আরো। তুই মানে খাইতে পারতেছিস না প্রিয় শিখা।
আমি বলতে কি ভাবতে পারিনি, কাল রাত 12টার মধ্যে আমি বলতে কি ওয়েট করেছিলাম যে সবাই আমাকে বার্থডে উইশ করবে, তো বলতে কি কারো উইশ আমি পাইনি, এটার জন্য অনেক দুঃখিত ছিলাম।
কিন্তু আমি করিনি।
আর চোখ দিয়ে সত্যি করে চোখ দিয়ে জলও পড়ছিল আমার। কারো আমি বলতে কি কোনো মেসেজ পাইনি সত্যি।
সেটা পরে 12টার পরে।
12টার পরে।
তুই উইশ করছিলি।
ওই আমরা ইচ্ছা করে করিনি, কারণ ও বলছিল করবি না। হ্যাঁ, ও তুই বলছিলি তো তোরা বার্থডে উইশ করবি না। ওই বলছিস, বলে কি ও যায়নি যাবে।
আমি তো বলতে কি পুরো অবাক, অবাক বলতে কি আরো অবাক। তো সবাই বলতে কি তোমরা আমার বার্থডেতে আসছো, এটার জন্য অনেক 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 thank you. আর পুরো খুশি আমি, আমার মন থেকে বলতেছি পুরো খুশি। তো চলো তাহলে এরপরে এখন বলতে কি কিছু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, তোমরা তাহলে চলো একে একে বসি আর খাওয়া দাওয়া শুরু করি।
গাইস আজকের বক্তব্য চলো তোমরা আমার কে কে আসছে এই বার্থডেতে আর যাদের জন্য এত ভালো এনজয় হচ্ছে তাদেরকে একবার এক নজরে দেখাই দাও।
বলতেছে তারা।
কে বলে রে? আরে খিদা পাইছে, খিদা পাইছে, কান্না করছে।
তোর সাথে কথা বলছে জন্য রিয়া আমাকে মারলো।
আমাকে দেখা, আমাকে দেখা।
I am তো অবাক। এই যে
যেভাবে আদর করে বুকে
আমি খুব খুশি হয়েছি। আজকের জন্য এখানে শেষ, পরে আবার দেখা হবে খাওয়ার সময়। সেই টেস্টি হয়েছে সেই টেস্টি।
কেমন হয়েছে? কি রে, ভালো হয়েছে?
আমি আগে ভিডিও অন করে নিয়েছি, আসো। এত লাস্ট ট্রেনটা কি লেট হয়ে গেল নাকি? কোথায় বসবে? ওই যে চেয়ার। ওই রাকেশ ডাকতেছে প্রণব দা। ওরে বাবরে, গিফট নিয়ে আসে। একটা হাগ করে নে, হাগ একদম। ওরে বাবা রে, সেই জোরে হাগ দিচ্ছে একদম। ওইটা আমাকে দিয়ে দিলি গিফট। প্রিয়সী, কেমন টেস্টি?
ভালো, ঠান্ডা হয়ে গেছে।
তাই গরম করলি তো তোরা, তাও ঠান্ডা হয়ে গেছে। তাহলে ঠান্ডাটা মানতে হবে। প্রিয়সী, মনে কিছু করিস না ভাই, ছেলের বিয়ে কোনো মতো করে দিলাম বুঝলি। Tata tata. ওরে বাবা। সো গাইস, আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।